ভাই কাকুর তরফ থেকে ফ্রিতে দিচ্ছে। এগুলোকে এবার ভাই ওজন করবে, দেখতে পাচ্ছ ভাই, দেখতে পাচ্ছ সকাল সকাল 50 টাকা হয়ে গেছে। দারুণ লাগছে ভাই, ছোটবেলার কথা ভাই মনে পড়ে গেল। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আমাদের বাড়ির এখানে যত তোমার প্লাস্টিক ছিল সব প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছ আজকে দিয়ে দিচ্ছি। এখানে আমাদের সব বাড়ির প্লাস্টিক বোতল সব কিছু এই জায়গাটায় রাখা আছে। তো এই কাকুটা কেনে, তো এই কাকুটাকে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো এগুলোকে আমাদের এখানে কি বলে জানো, দেলখোস, দেলখোসই তো বলে তাই না? তো দেলখোস বলে। তো অনেকজন তোমার টাকা দিয়ে এইসব কেনে বাচ্চারা। আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা এইসব কিনেছি, বোতল টোতল দিয়ে আবার টাকা পয়সা দিয়ে অনেকেই কিনেছি। আর ভাই এখানে যে আমাদের প্লাস্টিকগুলো আছে, এই প্লাস্টিকগুলো তোমার 10 টাকা কেজি করে নেয়। তো আমরা এগুলোকে বিক্রি করে দিচ্ছি। অনেক দিন ধরে তোমার বাড়িতে এগুলো তোমার পড়েছিল। ভাই তোমরা তো দেখেছো আমাদের বাড়ির এগুলো না তোমার প্লাস্টিকগুলো পড়েছিল, বোতলগুলো পড়েছিল। তো এইদিকে কিছু প্লাস্টিক পড়েছিল, ঘরের ভেতর কিছু ছিল, তো সবগুলোকে নিয়ে এসে এখানে দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছ একটা, হ্যাঁ
এটা কি সার পড়ছে নাকি কি জিনিস এটা?
এইটা আপনার এর প্যাকেট, ওই কি যেন একটা আঠা, আঠা ওই না না এইটা কাচে লাগাই, এই আঠাটা কাচে লাগানোর ওই আঠা আছে এর ভেতরে।
সাপ্লাই শেষ হয়ে গেছে।
হ্যাঁ ড্যাম হয়ে গেছে এখন, ভালো নেই। দেখো এ এ রে সাদা তো একদম, দেখি কি জিনিস, কি ভাই বুঝতে পারা যাচ্ছে না।
হুম,
এটা তোমার কাচে লাগায় এই জিনিসটা, তোমার জল দেয়।
কাজ পরিষ্কার করা,
হ্যাঁ
কাজ পরিষ্কার করা হতে পারে।
কিছু একটা হবে হয়তো, তো থাক। কাজ নিচ্ছে না ভাই, এইসব কাজগুলো পড়ে আছে, এসব কাজ নিচ্ছে না, কাজ বলে নেয় না। ভাই এখানে প্লাস্টিকের বোতলগুলো আছে, গামলাগুলো আছে, এখানে তোমার কিছু লোহা আছে, এগুলোকে এবার ভাই ওজন করবে। দেখতে পাচ্ছ দাঁড়িপাল্লার ভেতর কীভাবে ঢুকাচ্ছে বস্তাটা। 5 কেজি তো হয়ে যাবে, 2 কেজি তো হবে,
5 কেজি হয় নাকি?
5 কেজি হবে না?
না না, 2 কেজি।
আরে দেখে ওইটা দেন, এইটা।
ওটা দেবো আলাদা আলাদা, পেট আসবে না তো।
ও
2 কেজি হলো।
আচ্ছা, এইটা ভাই 2 কেজি, 10 টাকা তোমার কিলো, তো 20 টাকা এখানে, তাই না?
20 টাকা হলো ওখানে।
15 টাকা কিলো নেন,
15 টাকা নিলে কি করবো?
আপনারা 25-30 টাকা করে বিক্রি করবেন।
25-30 টাকা কোনো আলাদা থাকে না, না এখন আপাতত।
ছিটটা চলবে না, ছিট এখানে ছিটটা আছে এই যে,
ওটা কালো দিলবে না। এখানে
তো রং করে নিতে হবে সাদা সাদা রং করে তোমার আপনার সব 800
808 টাকা আর 2 কেজি 20 টাকা, 28 টাকা হলো এখানে।
28 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই লোহা, লোহা লঙ্কর এইগুলো ক টাকা কেজি?
এটা 20 টাকা।
20 টাকা। 1 কেজি হবে?
যা হবে তাই নেবো।
1 কেজি হয়ে গেলি ভাই। এখানে 20 টাকা। 500, 500-র বেশি,
600
600।
12 টাকা, তাহলে 12 টাকা আর 28 টাকা, 40 টাকা হয়ে গেল।
ঠিক আছে, 40 টাকা। আচ্ছা ভাই, ভাই এইসব জিনিসগুলো বিক্রি করে ভাই 40 টাকা হয়ে গেছে সকালবেলায়।
হ্যাঁ,
ভাই এইদিকে একটা টায়ার আছে, ওইদিকে 10 টাকা, টায়ারটা 10 টাকা না 20 টাকা দেন টায়ারটায়।
10 টাকা, 10 টাকা।
15 টাকা নিবো টায়ারটায়, 15 টাকা।
ফিল ফাইল মিলে লাভ না, আমার 5 টাকা করতে হবে, তুমি ওই বেলা লাভ দাও।
50 আর 5 টাকা দেন।
হ্যাঁ, আর দিও না, যাও।
আরে ভালো টায়ার, নতুন টায়ার।
সকালবেলা তোমাকে ভালো জিনিস দিলাম, নতুন তাই আর এখন আরই আছে নাকি?
ভাই দেখতে পাচ্ছ সকালে সকালে 50 টাকা হয়ে গেছে ওগুলোকে বিক্রি করে। তো এই দেলখোস ক টাকা করে নিচ্ছেন? এই 5 টাকা, 5 টাকা না হলে দেন।
তুমি খাও।
হ্যাঁ 5 টাকা না হলে দেন।
হ্যাঁ, দেখি
এখানে 45 টাকা আমার ফেরত দেন। দেলখোস ভাই অনেকদিন খাইনি এইভাবে।
আমি দেড় আমার কাছে, আমার তরফ থেকে খাওয়া ঠিক আছে?
আপনার তরফ থেকে?
হ্যাঁ, আমি হাত ধোবো যে, হাত ধুই।
আচ্ছা হাত ধোবেন? ওই তো দাঁড়ান, জল আনছি, দাঁড়ান। নেন হাতটা ধুন। এই সাইডে
মানে ঠান্ডা কিন্তু গো, ভালো লাগছে গো, ঠান্ডা ভালো লাগছে, গায়ে এমনি তো গরম হয়েছে।
ঠান্ডা হয়। হ্যাঁ ভালো লাগছে
বাস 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 বাস।
ভাই। এখান দেখতে পাচ্ছ প্লাস্টিকগুলো আবার জমা হয়ে গেছে, এগুলো আবার ওখানে দিয়ে পুড়িয়ে দিতে হবে।
হ্যাঁ,
ভাই কাকুর তরফ থেকে ফ্রিতে দিচ্ছে দেলখোসটা। ও অত বেশি লাগবে না, ওভারলোড। বাহ দারুণ, thank you, thank you.
দেখো।
দেখতে পাচ্ছ অনেকগুলো ভাই দিয়ে দিয়েছে, পড়ে না যায়। অনেক তোমার দেলখোস হয়ে গেছে। ভাই দেখতে পাচ্ছ কাকুটার তরফ থেকে আমি এগুলো ফ্রিতে পেয়ে গেছি, কিন্তু ভাই ফ্রিতে তো ও এমনি দেবে না, নিশ্চয় আমার সাথে ভাই ঝোল করেছে, হয়তো আমাকে দাম কম দিয়েছে, নাহলে ওর বেশি তোমার লাভ হয়েছে, ওই জন্যই তোমার এইটা দিয়েছে, নাহলে এমনি এমনি তো দেবে না ভাই। আমার কাছ থেকে এগুলো কিনে ও আমাকে কম দাম দিয়েছে, ওই জন্য এগুলো দিতে পেরেছে, নাহলে ফ্রিতে তো কোনোদিন দেবে না ভাই এই কটা জিনিস। ভাই আমরা এর আগে অনেক তোমার এরকম জিনিস বিক্রি করছি প্লাস্টিকের, তো আমাদেরকে এরকম ফ্রিতে তো দেয়নি, আমাদেরকে টাকা দিয়ে কিনতে হয়েছে। তো এই কাকুটা তোমার ফ্রিতে দিয়েছে মানে ভাই আমাদেরকে দাম কম দিয়েছে। ভাই টায়ারটা যেটা নিল, টায়ারটার দাম 10 টাকা না 20 টাকা যেন বললো, তা আমি 5 টাকা বাড়িয়ে দিতে বললাম, তো 5 টাকা ভাই বাড়ালো না। তো ভাই দেখতে পাচ্ছ এখন এটা ফ্রিতে নিয়ে চলে আসছি পাঁপড়টা। আমাদের এখানে এই জিনিসটাকে তোমার দেলখোস্তায় বলে, হ্যাঁ পাঁপড় আমরা বলি, কিন্তু আমাদের এখানে অনেকেই তোমার এই জিনিসটাকে দেলখোস্তায় বলে। তাহলে চলো এই জিনিসটা খাই এখন, কেমন লাগে দেখি। অনেকদিন পর ভাই খাচ্ছি।
কুড়মুড়োতে আছে একদম দারুণ। ভালো আছে। তেলে ভাজার জিনিস যাই খাও তোমার ভালোই লাগবে। ভাই দেখতে পাচ্ছ ছোটবেলার মতো আমি এখনো হাতে এটা পরে নিয়েছি, নখ করে নিয়েছি, দেখো কত বড় বড় বকস বকস নখ, হালুম। এইভাবে আমি ছোটবেলায় খেতাম ভাই। হুম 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 দারুণ লাগছে ভাই, ছোটবেলার কথা ভাই মনে পড়ে গেল। ভাই এখানে তোমার যে নোংরাগুলো পড়েছিল প্লাস্টিকগুলো ওখানে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। এখানে কিছু প্লাস্টিক আছে, এগুলোকে নিয়ে গিয়ে ওখানে দিয়ে দেবো, দিয়ে এখন আবার আগুন ধরিয়ে দেবো। দেখতে পাচ্ছ এখানে আগুনটা ধরিয়ে দিয়েছি, এবার পুড়ে যাবে পুরো জায়গাটা। ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog video টা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে একটা পরবর্তী vlog এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।